হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নতুন ভোটার হয়েছেন তারা কিভাবে তাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো যারা 2025 সালে ভোটার হয়েছেন কিংবা 2022 সালে কিংবা 2019 সালে, ঠিক আছে, তো এর মধ্যে যারা ভোটার হয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের কার্ড যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু অনলাইন থেকে আপনারা কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি আপনার কাছে অবশ্যই যখন আপনি ভোটার হয়েছেন আপনার কাছে কিন্তু একটি আপনার স্লিপ থাকার কথা, ঠিক আছে। তো এখান থেকে একটি ফর্ম নাম্বার রয়েছে, তো আপনি চাইলে ফর্ম নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার মোবাইলে যদি SMS চলে আসে এরকম, ঠিক আছে, আইডি কার্ড করার সময় যে আপনারা মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারে যদি এরকম একটি SMS পান যেখানে লেখা থাকবে কনগ্রাচুলেশন আপনার নাম দিয়ে your NID card number, ঠিক আছে, এখানে আপনার নাম্বারটি শো করবে। তো এই SMSটি আসলে আপনি কার্ড ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার যদি স্লিপ থাকে সাথে সেই স্লিপ দিয়ে আপনি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখিয়ে দিই। তো আমি দুটি প্রসেসে কিন্তু দেখিয়ে দিব, স্লিপ প্লাস আইডি কার্ডের নাম্বার দিয়ে। তো ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটি ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আপনাকে সার্চ করতে হবে NID service. ওকে, সার্ভিস লিখে সার্চ করলে আপনারা একদম ফার্স্টে যে ওয়েবসাইটটি পারবেন service.nidw.gov.bd, ঠিক আছে, এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাবেন। ওয়েবসাইটের মধ্যে আসার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে নামে এখান থেকে রেজিস্টার করুন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ফর্ম নাম্বারটি রয়েছে সেই ফর্ম নাম্বারটি দিয়ে বের করতে পারবেন, অথবা আপনার ফোনে যে SMS এর মধ্যে যে নাম্বারটি আপনাকে প্রোভাইড করেছে সেই নাম্বার দিয়ে আপনি চাইলে বের করতে পারবেন। তো যদি কেউ ফর্ম নাম্বার দিয়ে বের করতে চান তো তাদের ক্ষেত্রে আপনারা এখান থেকে ফর্ম নাম্বারটি দিবেন, ঠিক আছে, যেভাবে ফর্ম নাম্বারটি দিবেন। তো একটি কথা বলে রাখি, অনেক সময় ফর্ম নাম্বার দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ দেওয়ার পরে যখন আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন এখান থেকে ফর্ম নাম্বারটি ভুল দেখায় বা নেক্সট স্টেপে যায় না ফর্ম নাম্বারের ক্ষেত্রে, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে কি করবেন, আপনারা আপনাদের ফর্ম নাম্বারের আগে কিছু ওয়ার্ড আপনাদেরকে যুক্ত করতে হবে, 5টা শব্দ লিখতে হবে NIDFN, ওকে, NIDFN, এই 5টা সংখ্যা যোগ করবেন। যোগ করে আপনাদের ফর্ম নাম্বারটি দিয়ে জন্ম তারিখ দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে আপনাদের পরবর্তী অপশনে নিয়ে যাবে। আর যদি আপনার কাছে এনআইডি কার্ডের নাম্বারটি থাকে তাহলে আপনারা সরাসরি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওকে, তো ফর্ম নাম্বার দিয়ে না বের হইলে আপনারা NIDFN লিখে চেষ্টা করবেন, বের হয়ে যাবে। তো আমি আমার কাছে SMS রয়েছে, তো আমি সেটা ডাইরেক্ট আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আমার যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে আমরা দিয়ে দিব। ওকে, তারপর এখান থেকে একটি ক্যাপচার কোড দেখা যাচ্ছে, ক্যাপচার কোডটি হুবহু যেভাবে দেখা যাচ্ছে সেম টু সেম টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যেখান থেকে আপনারা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটা দেবেন। তো অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু ভুল করবেন না, কেননা যদি আপনি 5বার ভুল তথ্য দিয়ে লগ ইন করার বা আপনার কার্ডটি বের করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে লক করে দেবে। তো বর্তমান ঠিকানা হচ্ছে কি, আপনি যেখান থেকে ভোটার হয়েছেন সেই ঠিকানা আপনি বর্তমান ঠিকানা দেবেন। তো আমি যেখান থেকে আমার ভোটার হয়েছিল সেই ঠিকানাটা এখানে দিয়ে দিলাম। ওকে, তো বিভাগ, জেলা, তারপর হচ্ছে উপজেলা, জাস্ট এই তিনটা তথ্য দিলেই কিন্তু হবে। ওকে, এখানে উপজেলাটা দিয়ে দিলাম।
ওকে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা। তো আপনারা এনআইডি কার্ড করার সময় যদি আপনাদের স্থায়ী ঠিকানা অন্য কোথাও দিয়ে থাকেন, ঠিক আছে, যেমন আপনি ভোটার হয়েছেন ঢাকাতে, স্থায়ী ঠিকানা আপনি আপনার গ্রামের বাড়ি দিয়েছেন, তো সেক্ষেত্রে এখানে স্থায়ী ঠিকানাটা আপনার গ্রামের দিবেন। আর যদি আপনারা বর্তমান স্থায়ী একই রাখেন তাহলে এখান থেকে সেম ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই কিন্তু এখানে ভুল তথ্য দিয়ে পাঁচবারের বেশি চেষ্টা করবেন না, পাঁচবারের বেশি চেষ্টা করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি লক করে দেবে। যদি দেখেন যে আপনি একবার দেওয়ার পর এখান থেকে দেখাচ্ছে যে আপনার তথ্য মিলতেছে না, তাহলে অবশ্যই আপনারা সঠিক তথ্যটা জেনেই কিন্তু আপনাদের কার্ডটি বের করার চেষ্টা করবেন। ওকে, তা আমি বর্তমান ঠিকানা দিয়ে দিলাম, এখন স্থায়ী ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। তো স্থায়ী ঠিকানা দিয়ে দিলাম, এখন আমরা এখান থেকে পরবর্তী অপশানে চলে যাব। তারপর এখান থেকে আপনারা একটি মোবাইল নাম্বার দেখতে পাবেন। তো আপনারা এনআইডি কার্ড করার সময় যে নাম্বারটি ইউজ করেছেন সেই নাম্বারটি এখানে 3 ডিজিট এবং লাস্ট 3 ডিজিট এখানে শো করবে। তো এখান থেকে যদি আপনার এই নাম্বারটি আপনার সাথে থাকে সেক্ষেত্রে বার্তা পাঠানো অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি চান যে এই নাম্বারটি চেঞ্জ করবেন সেক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন অপশানে ক্লিক করে আপনি অন্য যে কোনো একটি নতুন নাম্বার ব্যবহার করতে পারবেন। তো আমার এই নাম্বারটি সাথে রয়েছে, এই জন্য আমি এখান থেকে বার্তা পাঠানো অপশানে ক্লিক করে দিলাম। ওকে, এখন আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণের মধ্যে আমার ওটিপি যে কোডটি রয়েছে সেই কোডটি এখানে চলে আসবে। ওকে, তো নাম্বার আমার ওটিপি চলে এসেছে, এখন আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর এখান থেকে বহাল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি বারকোড দেখতে পাবেন, এই কোডটি আপনাকে স্ক্যান করতে হবে। আপনার এনআইডি ওয়ালেট নামে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপস থেকে আপনাকে এই কোডটাকে স্ক্যান করতে হবে। দেন আপনার ফেস ভেরিফিকেশন, যার এনআইডি কার্ড তার ফেস ভেরিফিকেশন করতে হবে। তো এই কাজটি আমি কীভাবে করতে হবে আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনার একটি এনআইডি ওয়ালেট যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর গেলে কিন্তু পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন অ্যাপসটিকে ওপেন করতেছি। অ্যাপসটি ওপেন হওয়ার পরে আপনার এখান থেকে যে বারকোডটি রয়েছে সেই বারকোডটি আপনারা স্ক্যান করবেন। যখন স্ক্যান করবেন তখন এভাবে আপনারা ফেসটাকে স্ক্যান করবেন। যেমন এখানে নিচে দেখুন আপনার লেফট রাইট, তারপর আপনার চোখের পলকটা ফালাইতে হবে, সেটা কিন্তু বলতেছে। তো এখন আপনারা সিম্পলি ক্যামেরাটি এভাবে রাখবেন সোজা, ঠিক আছে। ফার্স্টটা স্টেপ ক্লিয়ার হয়ে আসবে, দেন আমাকে লেফট যেতে বলতেছে, তো আমি লেফটে যাবো, দেন আমি আমার চোখে ফলক ফালাবো আর রাইটে মুভ করবো। ওকে, দেখুন আমার এখান থেকে আমার ফেসটা স্ক্যান নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখন আমি ওকে প্রেস করবো। ওকে প্রেস করার পর পরে কিন্তু আমার অটোমেটিকলি এই পেজটা আমার রিফ্রেশ হয়ে গেছে। তো এখন যদি আমি চাই যে আমি আমার অ্যাকাউন্টে একটা পাসওয়ার্ড সেট করে রাখবো, সেক্ষেত্রে সেট পাসওয়ার্ডে ক্লিক করলে আমি একটি পাসওয়ার্ড সেট করতে পারবো, যাতে পরবর্তীতে যদি আমি আমার অ্যাকাউন্টে ঢুকি তাহলে আমার আর ফেস ভেরিফিকেশনটা করার প্রয়োজন পড়বে না। আর যদি পাসওয়ার্ড সেট করতে না চান এড়িয়ে যান অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ডের প্রোফাইলে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পর আপনার একটি স্ক্রল করে নিচে নামবেন, দেখুন এখান থেকে আপনারা ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার এনআইডি কার্ডটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিডিএফ ফাইলটি। তো এই ফাইলটি আপনারা ল্যামিনেটিং করে ঠিক কার্ডের মতন করে নিতে পারবেন। তো জাস্ট এই কার্ডটি আপনারা ডাউনলোড করে যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে এই পিডিএফ ফাইলটি দিলে তারা কার্ডের মতন বানিয়ে দিতে পারবে। তো ঠিক এই প্রসেসিংয়ে কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এই কাজটি কীভাবে করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলটিতে নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।